নমস্কার বন্ধুরা, Sabita Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আজ বানাবো চিকেন cutlet. তার জন্য চিকেন নিয়েছি, এটা আবার মিক্সিতে বেটে নেব। চিকেন কাটলেটের জন্য নিয়েছি চিকেন কিমা, আর নিয়েছি পেঁয়াজ কুচি, একটা পাতিলেবুর হাফ, লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লবণ, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, আর নেব কিছুটা টমেটো সস, দুটো ডিম নিয়েছি, আর লাগছে বেড ক্রামস। এবার একে একে সব কিছু মিশিয়ে নেব চিকেনের সঙ্গে। দেব প্রথমে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি আর গরম মশলা গুঁড়ো। আর দেব হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর পাতিলেবুর রস দিয়ে সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর দেব কিছুটা এক চামচ মতো টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তেল মেখে নিয়েছি, এবার কিমাগুলো নিয়ে নেব, নিয়ে আবার cutlet আকারে গড়ে নেব। নিয়ে এবারে ব্রেড ক্রামসের উপরে দিয়ে দেবো, দিয়ে ব্রেড ক্রামস ছড়িয়ে দেবো উপরে, দু পিঠ দিয়ে দেবো। এটা একটু সময় লাগবে, ধৈর্য ধরে করতে হবে। আর একটা থালার উপরে আমি ছুরি দিয়ে একটু সেট করে নেব।
এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব একে একে। এবারে একটা একটা cutlet ডিমের গোলাতে গোলমরিচ আর লবণ দিয়ে গুলিয়ে রেখেছি, ওটার মধ্যে ডুবিয়ে নেব। নিয়ে আবারও বেড ক্রামসে দিয়ে দেব। নিয়ে আবারও ডিমের গোলায় ডুবিয়ে নেব, ডবল বাড়াই করব, ডবল কোট করব, তার জন্য আমি আবারও ডিমের গলায় ডুবিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, আবার একে একে তেলের মধ্যে ছেড়ে দেবো। প্রথমে লো ফ্লেমে আস্তে আস্তে ভাজতে হবে, না হলে চিকেনটা সিদ্ধ হবে না। এইভাবে উপর দিকে তেলটা ছিটিয়ে ছিটিয়ে দেব, আস্তে করে উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, আবার তুলে নেব। এইভাবে আমি সবগুলো একে একে সব ভেজে নেব।
আমি আবারও একটা ডিমের গলায় চুবিয়ে নিয়েছি। এবার দিয়ে বেড ক্রামসে দিয়ে দিলাম। আমি ডবল কোট করব, আবারও ডিমের গলায় চুবিয়ে দেব, দিয়ে আবারও বেড ক্রামসে দিয়ে দিলাম। আমাদের cutlet রেডি। আমাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।